সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সেনপাড়া রাধারানী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আনুষ্ঠানিকভাবে শুরু হতে চলেছে। এবার আমি কার্তিক চন্দ্র মণ্ডল মহাশয়কে অনুরোধ করব মার্চ পাস্ট শুরু করার জন্য।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলকে স্বাগত আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল the কোলাজে। আজ সম্পূর্ণ ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি দ্য কোলাজের পর্দায়। আজ দর্শক বন্ধুদের জন্য থাকছে স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। দেখতে থাকুন ভিডিওটি শেষ অবধি। সেনপাড়া রাধারানী উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি নদিয়া জেলার করিমপুর থানার করিমপুর এক ব্লকের অন্তর্গত। 1970 সালে প্রতিষ্ঠিত হয় সেনপাড়া রাধারানী উচ্চ বিদ্যালয়। 1979 সালে অনুমোদন পায়। এবারে ছিল 54তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আসর। সেনপাড়া স্কুলের নিকটেই সেনপাড়া পল্লীশ্রী সংঘের মাঠে আয়োজিত হয়েছিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আজ 17ই জানুয়ারি 2024 বুধবার। সকাল থেকেই মুখ ভার, আবহাওয়া বলতে গেলে খুবই খারাপ, সূর্যের দেখা নেই, রোদের ছিটে ফোটাও ছিল না আজকে। তবুও নির্ধারিত দিন সময় সূচি মেনে আয়োজিত হয়ে গেল সেনপাড়া রাধারানী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ছাত্র শিক্ষক সকলেই সময় মতো মাঠে উপস্থিত হয়েছিলেন। আমরা দা কোলাজের টিম পৌঁছে গেছিলাম সকাল 11টায়। প্রথম দিকে কিছুটা সময় অবশ্য সভাপতির আগমনের বিলম্বের জন্য একটু দেরিতেই শুরু করতে হয়েছিল।
সভাপতির নাম প্রস্তাব, সমর্থন, পতাকা উত্তোলন, সভাপতির ভাষণ, শোক জ্ঞাপন, মার্চ পাস্ট ও গার্ড অফ অনার দিয়ে শুরু হয়েছিল আজকের ক্রীড়া প্রতিযোগিতা। সকলেই বেশ উৎসাহী ছিলেন আজকের প্রতিযোগিতার জন্য। বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক শ্রী পার্থপ্রতিম বিশ্বাস মহাশয়ের কাছ থেকে জানতে পারলাম, বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য তিনটি আলাদা গ্রুপ ছিল। ক্লাস 5 একটা গ্রুপ, 6 to 8 দ্বিতীয় গ্রুপ এবং 9 to 11 তৃতীয় গ্রুপ। এই তিনটে গ্রুপের হিট বিগত 3 দিন যাবৎ হয়েছে। আজ 17ই জানুয়ারি, আজ ফাইনাল খেলা। সকল ছাত্রছাত্রী সকাল সকাল মাঠে উপস্থিত হয়েছে। আমরা দেখতে পেলাম সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা গার্ড অফ অনার দিলেন বিদ্যালয়ের মাননীয় সভাপতি শ্রী অতনু ঘোষ মহাশয়কে, সেই সঙ্গে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা টুয়া মণ্ডল মহাশয়াকে ও ক্রীড়া শিক্ষক শ্রী পার্থপ্রতিম বিশ্বাস মহাশয়কে। গার্ড অফ অনার শেষ হলে শুরু হলো বিদ্যালয়ের পতাকা উত্তোলন। পতাকা উত্তোলন করলেন বিদ্যালয়ের সভাপতি, তাকে যোগ্য সহযোগিতা করলেন ক্রীড়া শিক্ষক।
সবাই করতালির মাধ্যমে রেজাবুলকে উৎসাহ দিবে।
তারপরেই শুরু হলো সেই চিরাচরিত প্রথা মেনে খেলা শুরুর আগে মশাল দৌড়। আমরা জানলাম এই মশাল দৌড়ে ভূমিকা ছিল দশম শ্রেণীর ছাত্র রেজাবুল হোসেনের। গত বছর রেজাবুলের পারফরমেন্সের জন্য এই মশাল দৌড়ের দায়িত্ব তার উপরেই অর্পণ করেছিল বিদ্যালয়।
অফিসিয়াল শ্রী কার্তিক মণ্ডল মহাশয় মশালটিকে মাঠের মাঝখানে পুঁতে দিলেন এবং তারপরে শুরু হলো পরবর্তী পর্যায়।
ছাত্র ছাত্রীবৃন্দ শপথ গ্রহণ করছি যে ৫৪তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রকৃত খেলোয়াড় সুলভ মনোবৃত্তির ভিত্তিতে প্রতিযোগিতার নিয়মাবলী সর্বপ্রকারে অনুসরণ করার অঙ্গীকার করছি। আমরা আরও প্রতিজ্ঞা করছি যে বিচারকের সিদ্ধান্তই চূড়ান্ত হিসেবে গ্রহণ করে প্রতিযোগিতার জয় পরাজয় হাসি মুখে বরণ করে বিদ্যালয়ের ঐতিহ্য রক্ষায় ও গৌরব বৃদ্ধিতে সহায়তা করব। জয় হিন্দ।
senpara radharani উচ্চ বিদ্যালয়ের আজকে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তা মশাল দৌড়ের মধ্য দিয়ে, মার্চ পাস্টের মধ্য দিয়ে শুভ সূচনা হয়েছে। আমি সর্বপ্রথমেই এই বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকা, স্কুলের ছাত্রছাত্রী এবং আজকে যারা প্রতিবারের ন্যায় এবারও অফিসিয়াল যারা আছেন তাদেরকে স্কুলের তরফ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আর যে শপথ বাক্যর মধ্য দিয়ে আজকে আমরা আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, আমাদের একটা কথা মনে রাখতে হবে যে আমরা শৃঙ্খলা পরায়ণ হব এবং বিচারকের যে রায় আমরা মাথা পেতে নেব, এই কর্তব্যটুকু আমরা আজকে পালন করব। যাই হোক, বেশি কথা নয়, আমি আমার শেষে সমস্ত স্তরের আমাদের শিক্ষক শিক্ষিকা এবং অফিসিয়াল যারা ছাত্রছাত্রী সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ক্রীড়া প্রতিষ্ঠানের শুভ সূচনা আমি ঘোষণা করছি।
এই রিন্টু মাথা দা, মাথা দা।
Shot put 6, 7, 8 girls shot put.
এই মধ্যে আইবি নি।
Senpara Radharani উচ্চ বিদ্যালয় প্রতিযোগিতার প্রথম খেলা 100 metre run, 5 boys 100 metre run.
অত এই ঘর থাকবো না, ঘর জুমটা কমাবে আসবে তোরা। এটা কি তোর মোবাইল? এখন চালু করে দিয়েছে না, এখানে স্টোরে যাবে।
Priya Mondal 7A roll number 19। Chest number 235 Shilpa Khatun 7A roll number 22। 224
তাকে বরণ করে নেবে আমাদের ছাত্রী
দাঁতলাও দাঁত।
তৃষা ও সোমা।
এ ভাই কত চলে গেছে না আমাদেরকে, আমরা এত সুন্দর কেমনটাও।
Biswas 7B roll number 37। Shubhraj Sheikh 8B roll number 18। Rahim Biswas 8A roll number 16। Sunak Mondal 8B roll number 12। Abhijit Haldar 8B roll number 20। Shahidi Hasan Mondal 7B roll number 28। Soham Mondal 8A roll number 2। Arka Biswas, Shubhraj Sheikh, Rahim Biswas, Sunak Mondal, Abhijit Haldar, Shahidi Hasan Mondal, Soham Mondal, তোমরা প্রত্যেকে লং জাম্প স্পটে চলে যাবে। প্রত্যেকে লং জাম্প স্পটে চলে যাবে। তোমাদের লং জাম্প এক্ষুনি শুরু হবে। 6 to 8 boys long jump এক্ষুনি শুরু হবে।
হ্যাঁ আমি সবই মারবো, হ্যাঁ আমি সবই পড়বো, হ্যাঁ হ্যাঁ সবই পড়বো, সবাই সবাই পড়বো, এই সব জায়গায় পড়বো।
খুব পাচ্ছ তো?
চলছে 6 to 8 girls long jump. 6 to 8 girls long জাম্পের পর আমরা দেখতে গেলাম 9 to 11 boys long jump. বাচ্চাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। দু একজন ছাত্র অবশ্য বেশ ভালো লাফ দিয়েছে। আমরা যতটুকু পেরেছি ক্যাপচার করবার চেষ্টা করেছি লাফগুলোকে। চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য রইল 9 to 11 long জাম্পের কিছু দৃশ্য। মাঠের অন্য এক প্রান্তে চলছিল discus throw, 9 to 11 girls discus throw. বেশ খানিকটা অংশ অবশ্য হয়ে গেছিল, প্রায় শেষের দিকে আমরা উপস্থিত হয়েছিলাম মেয়েদের ডিসকাস থ্রো কভার করতে। দু একজন অবশ্য ভালোই ছুটছিল, কিন্তু বেশিরভাগেরই টেকনিকের অভাব। গতানুগতিক ধারাই তারা ডিসকাসটি ছুটছিল, কোনো টেকনিক নেই এবং উঁচু মঞ্চে গেলে এগুলো সবই নো বলে গণ্য হবে। আশা করি আগামী দিনে নিজেদের ভুল শুধরে নিয়ে তারা ঠিক টেকনিকের ব্যবহার করে স্বমহিমায় মাঠে ফিরে আসবে এবং আরও ভালো ডিসকাস থ্রো উপহার দেবে। আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সময় প্রায় 2 ঘন্টা অতিক্রান্ত। এখন পুরস্কার বিতরণের পালা। অবশ্য sports সম্পূর্ণ শেষ হয়নি, অন্যদিকে বাকি খেলাগুলো চলছে, সেই সঙ্গে শুরু হয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
যাদের দেওয়া হয়ে যাবে তারা সরে যাবে, যাদের দেওয়া হয়নি তারা আসবে। আমরা কি সবাই কারা পাউরুটি দিচ্ছিল? এই রেডি করেছো?
এই পুরস্কারটি তুলে দেবে পল্লীশ্রী সংঘের সেক্রেটারি নজরুল মণ্ডল মহাশয়। তাকে সহযোগিতা করবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা মিতালি সরকার।
আমাদের সময়েও দেখতাম ক্লাস 10 ও 12-এ পড়ার সময় বিদ্যালয়ের বাকি বাচ্চাদের সঙ্গে সরাসরি স্পোর্টসে অংশগ্রহণ করা যেত না, তাই তাদের জন্য থাকতো আলাদা ইভেন্ট। এবার 10 ও 12 গ্রুপের জন্য ছিল, ছেলেদের জন্য ছিল 800 মিটারের দৌড় প্রতিযোগিতা।
এই
বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যতগুলো ইভেন্ট থাকে তার মধ্যে সবথেকে ইন্টারেস্টিং এবং মজাদার ইভেন্ট হলো মেয়েদের মিউজিক্যাল চেয়ার। ছাত্রছাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো, যদিও এটা প্রাক্তন ছাত্রীদের ইভেন্ট ছিল। প্রতিযোগিনী ছিল মাত্র 6 জন, কিন্তু প্রতিযোগিতা ছিল দেখবার মতো, কেউ ছেড়ে ছাড়বার পাত্রী নয়।
যদিও কপিরাইটের কারণে গান দেওয়া গেল না, কিন্তু বেশ লাগছিল দেখতে চেয়ার দখলের লড়াই। মিউজিক্যাল চেয়ার মানেই চেয়ার দখলের লড়াই। খুব সুন্দরভাবে হচ্ছিল, একটা করে চেয়ার কমে যাচ্ছিল আর একজন করে প্রতিযোগী বাইরে চলে যাচ্ছিল। কেউই নিজের জায়গা ছাড়তে রাজি নয়, তাই দৌড়ের পরিবর্তে হাঁটা দিয়েই চলছিল মিউজিক্যাল চেয়ার। প্রতিযোগিতার শেষ ইভেন্ট ছিল প্রাক্তন ছাত্রীদের মিউজিক্যাল চেয়ার ইভেন্ট। তবে একটা কথা আলাদা করে বলতেই হয়, বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যে সম্পূর্ণ হতে চলেছে তার বেশিরভাগ কৃতিত্ব বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক শ্রী পার্থপ্রতিম বিশ্বাস মহাশয়ের সঙ্গে সেনপাড়া পল্লীশ্রী সংঘের যারা অফিসিয়াল ছিলেন তারা। দ্য কোলাজের পক্ষ থেকে সেই সমস্ত অফিসিয়ালদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তাদের সাহায্য ছাড়া আজকের এই বাজে আবহাওয়ার মধ্যে বিদ্যালয়ের পক্ষে স্পোর্টস করা বোধহয় সম্ভব হতো না। তাই একটা ধন্যবাদ সেই অফিসিয়ালদের, যাদের ঐকান্তিক ও নিরলস প্রচেষ্টায় বিদ্যালয়ের স্পোর্টস সুসম্পন্ন হলো। এখন আমরা দেখতে পাচ্ছি প্রতিযোগী রয়েছে মাত্র চারজন, অর্থাৎ এবারে একজন বেরিয়ে গেলেই তৃতীয় স্থানের লড়াই শুরু হয়ে যাবে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা টুয়া মণ্ডল মহাশয়া আজকের স্পোর্টসের অফিসিয়ালদের হাতে তুলে দিচ্ছেন উপহার।
ভাগ্য হলে বেঁচে গেল, বৃষ্টি হতে পারে।
কালকে তো আবার এতে যাবে নাকি?
The কোলাজের সকল সাবস্ক্রাইবারকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিন্নধর্মী ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য চ্যানেলের সমস্ত দর্শককে জানাই ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি কোনো সাজেশান থাকে তাহলে অবশ্যই দেবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।